আপনাদের সাথে এখানে আমাদের সাথে উপস্থিত আছে আধুনিক কেরানীগঞ্জের রূপকার সাবেক ডাকসুর ভিপি, সাবেক মন্ত্রী, মাননীয় চেয়ারপারসনের উপদেষ্টা জনাব আমানুল্লাহ আমান সাহেব সহ উপস্থিত আমাদের কেরানীগঞ্জ মডেল থানা বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, এই মন্দিরের সম্মানিত সেক্রেটারি সাহেব সহ আমাদের শ্রদ্ধেয় দিদিরা, শ্রদ্ধেয় বৌদিরা এবং দাদারা, আপনাদের সবাইকে আসসালামু আলাইকুম, আদাব এবং নমস্কার। ভালো আছেন সবাই? আপনারা গত বছরও আমি আপনাদের কাছে এসেছিলাম, আপনাদেরকে বলে গিয়েছিলাম। গত বছরও আমি আপনাদের কাছে এসেছিলাম, আমি এবং আমাদের দলের নেতৃবৃন্দ, বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ সবাই আপনাদের কাছে এসেছিলাম। আমরা বলে গিয়েছিলাম যে আমাদের নেতা জনাব তারেক রহমান সাম্প্রদায়িক সম্প্রীতিতে বিশ্বাস করে, দেশনেত্রী বেগম খালেদা জিয়া সাম্প্রদায়িক সম্প্রীতিতে বিশ্বাস করে এবং আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তম, যিনি মহান স্বাধীনতার ঘোষক, উনি সাম্প্রদায়িক সম্প্রীতিতে বিশ্বাস করে। অতএব আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল জনাব তারেক রহমানের নেতৃত্বে নির্দেশে আমরা বলে গিয়েছিলাম যে আমরা আপনাদের পাশে ছিলাম, আছি এবং ভবিষ্যতে সব সময় থাকবো আপনাদের সাথে। একই সাথে শেষ করেনি, আরেকটা মন্দিরে যেতে হবে, সময় নেই, স্লোগান হবে না, স্লোগান হবে না। একই সাথে মা বোনেরা, আমার দিদিরা, আপনাদের কাছে আরেকটা কথা বলে যাই যে আমরা আছি আপনাদের সাথে সবসময়। আপনারা যেন মন খুলে, বুক ভরে আপনারা আনন্দ উদযাপন করে আপনাদের পূজা উদযাপন করতে পারেন, এই জন্য আমরা বিএনপি অঙ্গ সহযোগী সংগঠন 3 শিফট করে দেওয়া হয়েছে আপনাদেরকে পাহারা দেওয়ার জন্য। আপনারা আনন্দ করে আপনাদের পূজা উদযাপন করবেন। আপনাদের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব আমাদের এবং আমাদের সাথে আছে আমাদের পুলিশ বাহিনী এবং আমাদের যে অ্যাডমিনিস্ট্রেটর ইউনো সাহেব আছে, সবাই আপনাদের পাশে আছে। আমরা সবসময় আপনাদের সাথে থাকবো। আপনারা আনন্দ উদযাপন করে আপনাদের পূজা উদযাপন করবেন এবং আপনারা নির্বিঘ্নে আপনাদের পূজা উদযাপন করবেন। ঠিক আছে মা বোনেরা, দিদিরা? এবং আমরা সবসময় আপনাদের সাথে আছি। আর যেখানে যেখানে গ্যাস নাই সেখানে আমরা বিএনপি ক্ষমতা আসলে গ্যাস দিয়ে যাব। একই সাথে আপনাদের এখানে গ্যাস আছে? থামো না, থামতে হবে, থামতে হবে। প্রশ্ন থামো না। এটা আমার দিদিদের কাছে প্রশ্ন, আপনাদের এখানে কি গ্যাস আছে? দেখেন 16টা বছর আপনাদের ব্যাপারে চিন্তা করে নাই। আমরা আল্লাহর ইচ্ছা জনগণের সহযোগিতায় বিএনপি ক্ষমতা আসলে আমাদের নেতা জনাব তারেক রহমানকে বলে আপনাদের এখানে গ্যাস সংযোগ দিয়ে যাবে। আর গ্যাস সংযোগ দেওয়ার পর আসতে আসছে। এবং গ্যাস দেওয়ার পর দিদিরা, গ্যাস আমাদের নেতা জনাব তারেক রহমানকে বলে দেওয়ার পর আমি কিন্তু আসবো একটু ডাল ভাত খাওয়া হয়ে যাবো, ঠিক আছে?
লাইনও নাই ব্যারিস্টার সাহেব, ফরেস্ট লাইনও নাই আমাদের এলাকায়। সবার বাড়ি ছোট, হিন্দু বাড়ি ছোট ছোট।
ঠিক আছে, এই জন্যই
আমি মুনিরাও বলছি, আমাদের শ্মশানটাও দেখা যাওয়ার অনুরোধ রইল, আমাদের শ্মশানটা দেখার অবস্থা একটু দেখার
ঠিক আছে। এই যে আমার আরেক দাদা ভাই বললো যে হচ্ছে গিয়ে যে গ্যাস নাই, সুয়েজের সিস্টেম নাই, আমরা এমন ভাবে আমাদের এই শহীদপুর ইউনিয়ন কেরানীগঞ্জ ঢাকা দেশকে উন্নয়ন করব যেন শহর থেকে মানুষকে এখানে আসতে হয়, আপনাদের যেন শহরে না যেতে হয়। এবং একই সাথে আপনাদের শ্মশান ঘর এটা যে উন্নত মানে কিভাবে করা যায় ওইটা আপনাদের সবার সাথে মিলে আপনাদের পরামর্শ নিয়ে ওইভাবে আমরা করে দেবো, ঠিক আছে?
ময়লা ফেলার জায়গাও নাই, পুরো এমন অবস্থা, ময়লা ফেলার পর্যন্ত জায়গা নেই।
এইগুলা যা যা আছে আমরা সবই আপনাদের পরামর্শ নিয়ে আপনাদেরকে।